নমস্কার বন্ধুরা, রূপার দৈনন্দিন জীবনে আপনাদের স্বাগতম। আজ আমি একটা ব্লগ শুরু করছি। আজ রবিবার, রবিবার হলে তো একটু খাওয়া দাওয়ার ব্যাপারে সবারই সব বাড়িতেই একটু এ থাকে। মেয়ে বলল বিরিয়ানি খাবে, সেই সাথে চিকেনটা সবসময় ওই একঘেয়ে কষানো ওরম খেতে তো ভালো লাগে না, তাই একটু দই টই দিয়ে একটু অন্যরকমভাবে চিকেন আর সেই সাথে আলু দিয়ে একটু বিরিয়ানি রান্না করছি। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দয়া করে দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করছি। খুব সাধারণভাবে একদম কম তেল মশলা দিয়ে, হ্যাঁ, সবাই যাতে, সাধারণ মধ্যবিত্তরা সবাই যাতে রান্না করে খেতে পারে, আমার মতোই যারা আছে তারা সবাই পারে রান্না বান্না। এখন সবাই ইউটিউবের এতে সবাই দেখে দেখে সবাই করে, সেরকমভাবেই করছি আমি। যদি ভালো লাগে আপনাদের। কড়ার মধ্যে একটু ফোড়ন দিয়ে দিলাম, ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ আর কটা গোলমরিচ, সেই সাথে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে ফোড়নটা এবার হয়ে গেছে। এবার ওতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজের ওপরে একটু নুন দিয়ে দিচ্ছি অল্প করে। পেঁয়াজটা তাহলে একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাড়াতাড়ি লাল রং হয়ে যাবে।
পেঁয়াজটা এবার একটু লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু মশলা দিয়ে দেবো। এতে আছে একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, এই অল্প করে 2 চামচ দিলাম। এটা একটু ঝাল বেশি করার জন্য একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এটা নাড়তে নাড়তে ততক্ষণ আমি পাশের গ্যাসটা জ্বালিয়ে দিলাম। বিরিয়ানির চালটা ততক্ষণ, ভাতটা ততক্ষণ রেডি করে নেব এপাশে। আর এর মধ্যে আমি একটা তেজপাতা আর 3টে এলাচ, লবঙ্গ আর দারচিনি জলের মধ্যে দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম জলের মধ্যে খানিকটা নুন, অল্প একটুখানি সাদা তেল, আর একটা ছোট লেবুর অর্ধেক লেবুর রস। এটা এদিকে ততক্ষণ গরম হতে থাক জলটা, আমি এদিকে ততক্ষণ চিকেনটা রেডি করব। এইবার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আছে শুধু দই, একটু পরিমাণে বেশি করে দই দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর অল্প লবণ দিয়েছি। দিয়ে এটা ম্যারিনেট করে ঘন্টা দেড়েক, 1.5-2 ঘন্টা আগে এটা মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
সব উপকরণগুলোই সবসময় আমাদের বাড়িতে যেগুলো থাকে, আলাদা করে আর বাজার থেকে কিছু কিনে আনতে হবে না, সেই সব উপকরণ দিয়েই রান্নাটা করছি। এই রান্নাটার মধ্যে হলুদ দেবো না, এটা একটু এরকম সাদা সাদাই হবে। এবার চিকেনটা থেকে জল বেরোতে থাকবে, ততক্ষণ আমি একটু চিকেনটার মধ্যে ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিচ্ছি। 5 মিনিট মতো হয়ে গেছে। এবার একটু চিকেনটা আমি নাড়িয়ে দিই, তলায় না হলে লেগে যাবে। নিচে যাতে লেগে না যায় তার জন্য একটুখানি নাড়িয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিই। এটা হতে থাক, ততক্ষণ এইদিকে আমি ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা আমি দিয়ে দেবো। এবার চালটা দিয়ে একটু নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আবার একটু ঢাকাটা খুলি। একটুখানি লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য একটুখানি কালারটা অন্যরকম হওয়ার জন্য। এতে হলুদ দিইনি তো, গোলমরিচের জন্য একটু কালো কালো লাগছে, দইয়ের সাথে গোলমরিচ দেওয়া আছে।
চিকেনটা মোটামুটি কষানো হয়ে এসছে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওর মধ্যে, আর সামান্য একটুখানি চিনি, দু চারটে দানা। তা দইটা দেওয়া আছে তো তাই। চিনিটা আমরা যদিও সব তরকারির মধ্যে খাই না, ঠিক ভালো লাগে না, কোনো কোনো জিনিস একটু আধটু দিতে হয় সামান্য। তোমরা দেখতে পাচ্ছ চিকেনটা আমার বেশ ভালো কষানো হয়ে গেছে, বেশ আলাদা রকম একটা রং হয়ে গেছে। এবার ওই বাটিতে ম্যারিনেট করা বাটিটার মধ্যে একটুখানি জল দিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটার সাথে সাথে সামান্য একটু জল অ্যাড, একটুখানি জল অ্যাড করলাম। করে আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আমার চিকেনটা এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও পারেন। প্রথমেই গরম মশলা ফোড়ন দেওয়া আছে তো, না দিলেও হয়। আমি একটু দিলাম, গন্ধটা ভালো হবে তাই। ব্যাস, এটা পুরোপুরি একদম রেডি। এটা আমি বন্ধ করে দিলাম। এটা আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। একটু সামান্য এ মতো ঝোল ঝোল মতো আছে, এটা একটু ঠান্ডা হলে টেনে নেবে, এতটা থাকবে না। গ্রেভিটা একটু টেনে নেবে, এতটা গ্রেভি থাকবে না। এদিকে আমার ভাতটা এবার হয়ে গেছে। ভাতটার এবার ফ্যানটা আমি ঝরিয়ে নেব। ভাতটা মোটামুটি হয়ে গেছে, 70% 80% মতো সিদ্ধ কুক হয়ে গেছে আমার। এটাকে বন্ধ করে দিলাম, ফ্যানটা ঝরিয়ে নিই। আবার গ্যাসটা আমি ধরিয়ে নিলাম। নিয়ে এবার আমি কি করব, ওই এর আলুটা, বিরিয়ানির আলুটাকে একটু ভেজে নেব। কড়াই একটু সাদা তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি প্রেসার কুকারে একটুখানি অল্প করে নুন আর অল্প একটুখানি সামান্য হলুদ দিয়ে এটাকে একটা সিটি মেরে নিয়েছি। আলুগুলো এবার লাল লাল হয়ে গেছে, ভাজা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেবো একটা বাটিতে। এবার এই তেলটার মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, কারণ আলু বিরিয়ানি হলেও বিরিয়ানিটার মধ্যে একটু স্পাইসি স্পাইসি ব্যাপারটা না থাকলে তো ভালো লাগে না। যেহেতু চিকেন দেবো না, চিকেনের মতো করে একটু মশলা দিয়ে কষিয়ে আলুটা দিয়ে সেইটাকে দিয়ে বিরিয়ানিটা বানাবো। না হলে আলুটাও খেতে একেবারে সিদ্ধ সিদ্ধ ভালো লাগে না, একটু মশলা টশলা বা আলুর মধ্যে না ঢুকলে। এবার এটার মধ্যে আমি একটু আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সেই সাথে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো। এর সাথে আলুটা দিয়ে দেবো ওর মধ্যে। আলুটার মধ্যে নুন দেওয়া আছে, সামান্য একটু নুন দিয়ে দেবো। মশলাটা যাতে পুড়ে না যায় একটু অল্প জল দিয়ে দেবো। এর মধ্যে সামান্য একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। এবার এতে একটু সামান্য জল দিয়ে গ্যাসটাকে সিমে করে ঢাকা দিয়ে দেবো আর একটু ভালোভাবে কুক হওয়ার জন্য। একটু জল দিয়ে দিই অল্প।
দিয়ে গ্যাসটাকে সিমে করে আমি ঢাকা দিয়ে দিলাম। সব আমার রেডি হয়ে গেছে। এইবার আমি বিরিয়ানিটাকে সব কিছু দিয়ে সেট করে নেব। অল্প একটু ঘি দিয়ে দিলাম নিচে, হাঁড়ির নিচে। নিচে একটা গ্যাসটা জ্বালিয়ে নিচে আমি একটা রুটির তাওয়া দিয়ে দিয়েছি, রুটি বানানোর তাওয়াটা দিয়ে দিয়েছি, তার উপর হাঁড়িটাকে আমি বসিয়েছি। প্রথমে আমি আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কষানো আলুর এটা দিয়ে দিলাম, গ্রেভি শুদ্ধ। তারপর এর ওপরে আমি কিছুটা ভাত দিয়ে দেবো। এর ওপরে দিয়ে দিলাম আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা দেওয়ার পর এটার মধ্যে আমার আছে বিরিয়ানি মশলা, আর সেই সাথে সামান্য চিনি আর সামান্য একটু নুন, সেটা আমি আস্তে আস্তে দিয়ে দেবো। আর এটার মধ্যে আমি একটু দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা অর্ধেকটা দিয়ে দেবো। আর এটার মধ্যে আছে আমার গোলাপ জল আর কেওড়া জল, এটাও অর্ধেকটা দিয়ে দেবো। এবার আবার বাকি অর্ধেক ভাতটুকু দিয়ে দেবো। আমি এটা 300-350 গ্রাম মতো চালের বানাচ্ছি বিরিয়ানিটা, মোটামুটি চারজন খেতে পারবে পেট ভরে। বাকি অর্ধেক ভাতটা দিয়ে দিলাম, সেই সাথে দুধ কেশরটা দিয়ে দিলাম।
ওই সঙ্গে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। আর রইল বাকি বেরেস্তাটা, এটা ওপরে দিয়ে দিলাম। দিয়ে এবার মোটামুটি আমার রেডি হয়ে গেছে। 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে সিমে বসিয়ে রেখে দিলাম চাটুর ওপরে। দেখো বন্ধুরা, আমাদের বিরিয়ানি রেডি। কত সুন্দর গন্ধ বেরিয়েছে, আর দেখো কি সুন্দর হয়েছে ঝুরঝুরে, কি অসাধারণ। কত কম উপকরণে চটজলদি বানিয়ে ফেললাম আমাদের আলু বিরিয়ানি। সবাই যাতে অল্প উপকরণে বাড়িতে বানিয়ে খেতে পারো। আমরা তো এরকমভাবেই বাড়িতে বানিয়েই বেশিরভাগ সময় খাই, কারণ দোকানেরটা বড্ড স্পাইসি থাকে। মেয়ে হঠাৎ করে বললো কদিন ধরে সানডের একদম ডিলিশিয়াস ফুড, এরকম না হলে কি সানডেটা জমে, তোমরাই বলো। চিকেনও রেডি, এর সাথে পাশে একটু রায়তা দিয়ে দিলাম, ব্যাস আর কি চাই। নমস্কার বন্ধুরা, যদি তোমাদের সবার ভালো লেগে থাকে আমার ভিডিওটা, প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা দেখো। যদি পছন্দ হয় তোমরা বানিয়ে বাড়িতে খেও, আর কেমন হলো দেখতে, কেমন হয়েছে বা খেতে বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করো। টাটা।